Hello guys, good morning, welcome back to my Swapna Biswas Laddu Gopal channel. অনেক দিন পর আবার ব্লগে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি, ঠিক আছে? তো চলো, সকালে উঠেছি অনেকক্ষণ আগে, আর সকালে টিফিনও হয়ে গেছে। তো ভাবছিলাম ব্লগটা করব, কিন্তু ভুলে গেছিলাম একদম। তো চলো, দেখো আমার ঠাকুর ঘরটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? এই যে, আর এই যে লাডলি আর লাডলা বসে আছে। আর এই যে আমার গো, কে বলো তো এটা চেনো তোমরা? গোলু। আর এই যে সব উঠে গেছে, গোপী। আর এই যে দেখো তোমাদেরকে কি বলছে, গুড মর্নিং বলছে, ঠিক আছে? তো চলো, সামনে তো দোল পূর্ণিমা, দোল পূর্ণিমায় কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো, আমার ছেলে কি করছে একটু দেখিয়ে দিই। এই যে ছেলে উঠে গেছে, ছেলে এই যে পড়ছে, ছেলে বিছানা এখনো গোছানো হয়নি, ঠিক আছে? তো চলো বিছানা গোছাবো। আর ওই ঘরের অবস্থা তো খুব খারাপ, তোমাদের সঙ্গে এখন আর শেয়ার করছি না, পরে দেখাবো, ঠিক আছে?
কি বল, বল কি বলছিস কুট্টু? এখানে নেই, জল ভরতে হবে, এই যে জল ভরে আবার মাছ ছাড়তে হবে, শুকিয়ে গেছে। বস্তা মস্তা সব ওইদিকে রেখে আসতে হবে, এই উনুনটা পরিষ্কার করে ফেলতে হবে। এই যে এখানে উচ্ছে আলু ভাজা হচ্ছে, ভগবানের জন্য রান্না হচ্ছে উচ্ছে আলু ভাজা সবজি, উচ্ছে আলুর সবজি, আর এখানে হচ্ছে কাঁচকলা আর আলুর সবজি। এই যে কাঁচকলা আলুর সবজি হচ্ছে এখানে। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ঘর দোরগুলো গুছিয়ে নেব। সকালে তো ঘুম থেকে উঠেই চটপট মঙ্গল আরতি সারতে হয়, তারপরে বাসি কাজকর্ম থাকে করতে হয়, রান্না বান্না থাকে, ছেলের স্কুল আছে, এক্সাম চলছে, সেই জন্য ঘর ফর গোছানো হয়নি। তো পরে আমি দেখো ঘরটা গুছিয়ে নিচ্ছি। ওদিকে আমার রান্নাবান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো আরও কী কী করতে থাকি আমি।
তো এখানে কি হচ্ছে বলো তো বন্ধুরা? এখানে হচ্ছে আমাদের যে কুট্টু আছে, মানে এই কুকুরটা, ওকে রুটি দিই সকালে খেতে। তো কি করে, খায় না, সেই রুটিটা নিয়ে এসে এই বালির মধ্যে লুকিয়ে রাখে। তারপর সন্ধেবেলা ও দেখি ওটা বার করে খায়। তো সেটাই তোমাদের সঙ্গে, ও ডেলি এটাই করে, তাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো রুটিগুলো বালির নিচে ঢুকিয়ে রেখে আবার মুখ দিয়ে কি সুন্দর চাপা দিয়ে রেখে দিচ্ছে, পরে খাবে বলে। দেখেছো কত বুদ্ধি এদের। তো চলো আজকে কি কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, আরে দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এই দেখো এটা হলো লাউয়ের ডাঁটা, লাউয়ের ডাঁটা আর এই যে আলু, এটা পোস্ত দিয়ে রান্না করব। আর এখানে লাউ শাক কাটা আছে, তো এই লাউ শাকটা করবো এখন আপাতত। তো এগুলো আপাতত রান্না করে নিই, তারপর আবার কি রান্না করবো তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? লাস্ট ফাইনাল দেখাবো কী কী রান্না করবো। চলে আমার সঙ্গে সঙ্গে করবো। দেখেছিস এগুলো, দেখেছিস? এটা দেখো, এটা জল খাওয়াটা দেখো ভিতরে। এপাশে, এপাশে। আর পারবো না।
কেটে দে। দেখা। কাট। কেটে দে। দেখা। কাট।